12-13 বছর ধরে সাপ ধরেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বড় একটা সাপ। ওই যে বাবুটা যে দেখলাম আপনার বাচ্চাটা, একে সাপ ধরতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এরা ধরতে পারে না, মানে দেখতে দেখতে সাহস হয়ে গেছে কাছে আইয়ে।
এমনি কাঁচা হায়, কাঁচা হায় না?
হ্যাঁ মানে না বাবুর আনন্দ যাবো না, না কেলে লেগে একত্রে শিখামু না তো, এটি ধরতে গেলে আর শিখে দেবো।
বাবুটা খুব আনা যাবো, বাবু আনা যাবো না, শিখাবেন না? শিখাল্লাহ বলে অলরেডি আর শিখা গেছে। এই সাহস দেখলাম, আপনার বাসা না থাকলে একলাই সাপ বার করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টিং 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 টিং। হ্যাঁ হ্যাঁ, এই যে তোর তুরি লাগে, তোর তুরি লাগে, তোর তুরি লাগে, তোর তুরি লাগে, তোর তুরি লাগে।
তাহলে গান টান গান, সাপের গান টান গান দিয়ে কিভাবে গান টান গান।
আগে মন্ত্র পাঠ করতে হয়, তারপরে না গান কইতে হয়।
আচ্ছা, মন্ত্র পাঠ করছেন, কি মন্ত্র পাঠ করেন আপনি?
হ্যাঁ, এই যে কতক্ষণ ধরে মন্ত্র পাঠ করতেছে শুনতেছেন, এটি শিক্ষা রাখবেন।
এই মন্ত্র
হ্যাঁ, এটা ধরার মন্ত্র, এটা ধরার মন্ত্র।
ধরার মন্ত্র আমাকে শিখাইবেন, আমরা ধরবো।
হ্যাঁ, এই যে শিখাইলাম না, প্রথম ধরবেন সাপের লেজ।
ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, লেজ ধরে আবার এমনি মাথা ঘুরাইবেন, কবেন আয় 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 আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, দেখা দে, দেখা দে, দেখা দে, এই যে দেখা দিবে।
ও সাপের লেজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই পর্যন্ত যায়, পরে আবার যায় নাকি?
হ্যাঁ, এখানে আছে তো ওস্তাদ আছে, এর লেগে।
ওই পর্যন্ত যায়, তারপর যায় নাকি? আছে
হ্যাঁ, এই যে
ওই দেখা যায় না, খালি শুষে করো।
কইবেন ধরা বড়া মাইটটা সাপ, আমি তোর বুইরা বাপ, কামড় দিলে নাকে দিবি মুখে দিবি না, মরলে আমি একবারে মরবো দুইবারে মরবো না।
হ্যাঁ
এটা কইয়া এই যে যখন হাতটা দিবেন তখন এই যেভাবে ঠাপ দিবে, আপনি ঠাস করে লেজটা ছেড়ে দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এক সালে তো কাম না।
লেজ ছেড়ে না দিলে তো আবার মাথা দিয়ে আইয়া দিব গুতা।
এটা কি?
Technique technique technique. হ্যাঁ হ্যাঁ,
বিশাল বড় একটা সাপ
দেখছেন এই যে এটা পুরাটা পেট খালি খাইতে থাকে, খাইতে থাকে।
ভাই। আমি রাজা হয়ে বসে দিই, ঠ্যাং দেওয়া যায়নি,
হ্যাঁ, এই যে ঠ্যাং দেখতে রাখেন, দেখতে রাখেন, যদি আপনি রাজ হয়ে যান তখন আমার একটা চাকরি দিয়েন, তবে মাটি কাটা চাকরি দিয়েন না, খবরদার।
মানে কেন না
না না না না না, এই যে,
লাগাইছি তোমাকে আমার
এই যে। হ্যালো, সালাম আলাইকুম দোস্ত।
কথা বলা সমস্যা নেই, আমরা সব দিই।
আচ্ছা আচ্ছা দোস্ত, ব্যাক করতেছি।
দোস্ত
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা।
এক করতেছে, কথা বলবো পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কথা কয়ে লই।
ভাবি তো অনেক কিছু আছে যে
এই যে, হ্যাঁ, এই যে আমার বাড়ি লিয়ে আইছে, মানে আমার না আমার বড় ভাইয়ের,
আপনি বাড়ি কোনটা লাগান কে কার
ওই একটা ওই বাড়ি উলি তো
কোন জায়গা কল নাম্বার কোন জায়গায় না? ভাই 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 দো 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 ভাই দো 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 ভাই দো দো দো।
শরৎ।
সাপটা কিন্তু অনেক বড় একটা সাপ।
হ্যাঁ কও। হ্যাঁ
আমি আপনাদের কথা বলতেছি, কিন্তু এই সাপ দিয়ে নাম কিন্তু আমি এখন পর্যন্ত জানি না।
হ্যাঁ,
এই দুঃখের বিষয়, পরে আপনাদেরকে জানাবো নামটা কি।
হ্যালো, হ্যাঁ কন।
গেত ধরা পড়ছে সাপ।
আজকের বাবা আপনি? আচ্ছা, আমি আপনার লগে একটু কথা কইতাছি, আমি একটু কথা কইতাছি আপনার লগে, আপনি আমার কথাটা একটু শুনেন।
আপনি কথা কন, আপনি কথা কন।
কথাটা হইছে গিয়া কি, কথাটা হইছে কি, আমি আপনারে কই শুনেন। মাইয়া যখন সারা খারা হয়ে গেছে, মাইয়া যখন ডিভোর্স দিয়া দিছে, এখন মাইয়ার দায়িত্ব হের উপরে নাই, হের দায়িত্ব মাইয়ার উপরে নাই। এখন যেন বাচ্চাটা যে আছে বাবা, আপনাকে গ্রামের কাছে আমি জানাই রে, বাচ্চাটা লইয়া যাইতে কোনাইয়া, আর যদি বাচ্চাটা না লইয়া যা, বালা মন্দ আল্লাহ রাত।